বিষয়খালী মাইক্রোবাস ও প্রাইভেটকার সমিতির নতুন কার্যনির্বাহী কমিটি গঠন করা হয়েছে। এতে সভাপতি নির্বাচিত হয়েছেন মিন্টু এবং সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছেন রবুল। মোট 23 সদস্য বিশিষ্ট এই নতুন কমিটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে। এ সময় সমিতির নেতৃবৃন্দ বলেন, দীর্ঘদিন ধরে যাত্রী সেবায় নানা সমস্যার কারণে যাত্রীরা ভোগান্তির শিকার হচ্ছিলেন। নতুন কমিটি দায়িত্ব গ্রহণের পর থেকে যাত্রী সেবায় শৃঙ্খলা ফিরিয়ে আনার পাশাপাশি ভাড়া নির্ধারণে স্বচ্ছতা বজায় রাখা হবে। বিশেষ করে বিষয়খালী স্ট্যান্ড থেকে ভিআইপি কার ও মাইক্রোবাস যাত্রীরা এখন আগের তুলনায় সাশ্রয়ী মূল্যে ভাড়া নিতে পারবেন। নেতৃবৃন্দ আরও জানান, যাত্রীদের নিরাপদ ভ্রমণ নিশ্চিত করতে চালক ও সহকারীদের আচরণে পরিবর্তন আনা হবে এবং পরিবহনে শৃঙ্খলা বজায় রাখতে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। সমিতির সভাপতি মিন্টু তার বক্তব্যে বলেন, যাত্রীরা যাতে ঝামেলা ছাড়াই আরামদায়ক এবং নিরাপদে গন্তব্যে পৌঁছাতে পারেন, সেজন্য আমরা কাজ করব। কমিটি সবসময় যাত্রীবান্ধব নীতি গ্রহণ করবে। অন্যদিকে সাধারণ সম্পাদক রবুল জানান, ভাড়ার বিষয়ে আর কোনো অনিয়ম চলবে না। যাত্রীরা আগের তুলনায় কম খরচে গাড়ি ভাড়া করতে পারবেন। এছাড়া স্থানীয় পর্যায়ে কর্মসংস্থান সৃষ্টিতেও সমিতি কাজ করবে। 23 সদস্য বিশিষ্ট এই কমিটি যাত্রী সেবায় আধুনিকায়ন, গাড়ির সংখ্যা বৃদ্ধি এবং গ্রাহক সেবার মান উন্নয়নের লক্ষ্যে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছে।
আমাদের বিষয়খালী বাজারে 2000 সালে 18ই আগস্ট আমরা একটা কমিটি নির্ধারণ করেছিলাম, সেই কমিটিটা বিলুপ্ত ঘোষণা হয়েছে। ইতিমধ্যে নতুন করে বিষয়খালী বাজারে আরেকটা পূর্ণাঙ্গ কমিটি গঠন করছি। এই কমিটিতে সভাপতির দায়িত্ব পালন করবেন আমাদের শ্রদ্ধেয় ভাই মিন্টু, সেক্রেটারির দায়িত্ব পালন করবেন রবিউল ইসলাম রবুল ভাই, কেশিয়ারের দায়িত্ব পালন করবেন ডক্টর আসাদুল ভাই, আর সহসভাপতিত্ব থাকবেন আমাদের কামাল ভাই। এই চারজনের দায়িত্বে বিষয়খালী বাজারে একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হলো।
আমাদের বিষয়খালী ব্রিজ সংলগ্ন একটা নতুন স্ট্যান্ড আমরা অনেক আগে তৈরি করেছিলাম। তো যাই হোক, মাইক্রো স্ট্যান্ডটা মাঝে একটু নর্মাল হয়ে গেছিলো, গাড়ি অনেক কম ছিল, আমাদের সদস্য পদ কমে গেছিলো, যার কারণে নতুন করে একটা কমিটি আমরা তৈরি করেছি। এবং আমাদের স্ট্যান্ডে যথেষ্ট পরিমাণ গাড়ি এখন আছে, প্রায় 12 থেকে 14 খান গাড়ি আমাদের আছে। অনেকে জানে না যে স্ট্যান্ডে আসলে গাড়ি কয়টা, একটা একটা দুইটা গাড়ি অনেকে দেখে কিন্তু ভাবে যে এটা কেমন স্ট্যান্ড। আমাদের স্ট্যান্ডে অনেক গাড়ি, এটা দেখানোর জন্য নতুন করে একটা কমিটি এবং গাড়িগুলো হাজির করেছি আমাদের এলাকাবাসী এবং সবাই দেখানোর জন্য। পাশাপাশি একটা নতুন কমিটি তৈরি করছি আমরা।
মাইক্রো স্ট্যান্ড বহল আছে এবং মাঝে কিছুদিন সমস্যার কারণে স্ট্যান্ডটি একটু দুর্বল ছিল। এখন বর্তমান আবার পূর্ণাঙ্গ কমিটি গঠন হয়েছে। এলাকাবাসীর আকর্ষণ দৃষ্টি করছি, আপনারা সবাই বিষয়খালী বাজার থেকে গাড়ি সংগ্রহ করবেন।
আমাদের বিষয়খালী আয়োজিত নতুন কমিটিতে মাইক্রো স্ট্যান্ড আজকে তৈরি হইল। আমি আশা করব যে আগামীতে এই শক্ত অবস্থানে যেন ওরা থাকে।
যে 23 জন ড্রাইভার এবং 4 জন সভাপতি, সেক্রেটারি সহ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। বিশেষ করে 7 নম্বর মহারাজপুর ইউনিয়নে আমরা কিন্তু এখন অনেক এগিয়ে সার্বিক দিক দিয়ে। তো আমি চাই যে আমাদের যে স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা চালু রাখতে হলে আপনাদের হেল্প প্রয়োজন। প্রথম কথা হচ্ছে যে যদি আমাদের গাড়িগুলো আপনারা ব্যবহার করেন তো সার্বিক সুবিধা পাবেন। রাত বিরেত, আপাত বিপদ, যখন যে কোন খুশি আপনারা কল করলে আমাদের গাড়িগুলো পাবেন এখানে।
এটা আপনার পিকনিকের জন্য সবচেয়ে বেশি ভালো হয়, যেহেতু আপনার 18 সিট এবং এসি আছে খুবই, এবং এটা হচ্ছে আপনার সেন্ট্রাল এসি, মানে যেটা হচ্ছে মাথার উপরে সেন্ট্রাল এসি, এবং আপনার এটা হচ্ছে 18।
সিট কয়টা? 18 সিটের গাড়ি না?
জি, জি।